আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি। এর জন্য প্রথমেই লাগবে চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি এবং লাগবে ছোট মাছ, এগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এর জন্য লাগছে দুটা আলু, এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া ও মরিচ গুঁড়া।
এরপরে আমি প্রথমে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমার সবগুলো মাছ আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মাছগুলো সব দিয়ে দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিগুলো একটু হাতের সাথে ম্যাশ করে নিয়ে এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম এবং এই পর্যায়ে আমি সব বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি আদা বাটা, এরপরে মরিচ বাটা, এরপর স্বাদ মতো লবণ। আপনারা লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি এখানে দুই চা চামচের মতো দিয়েছি। এরপর পরিমাণ মতো দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে আমি শুকনো মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এর সাথে আমি একটু ধনিয়ার গুঁড়াও অ্যাড করেছি। এরপরে কুচি করে রাখা আলুগুলো দিয়ে এরপরে সবগুলো মশলার সাথে মাছগুলো সুন্দরভাবে মেখে নিতে হবে। এই যে আমি এখানে সব মশলার সাথে মাছগুলো সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি। পানি বেশি অ্যাড করতে হবে না, এতটুকু পানিতেই হয়ে যাবে। আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং চুলার আঁচ মাঝারি পর্যায়ে রেখেছি। এই তো পাঁচ সাত মিনিটের মধ্যেই সুন্দর একটা ঝোল ঝোল মাখো মাখো একটা তরকারি রেডি হয়ে যাবে। এরপর এরপরে পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে রেসিপিটা। যদি আমার রেসিপিটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন আর বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।